আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ডগস মাইনিংয়ে অলরেডি ক্লেমিং স্টার্ট হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কিভাবে করবেন, কোনো রকম কোনো গ্যাস ফি লাগবে না, দুইটা আয়তে করতে পারবেন, গ্যাস ফি ছাড়া এবং গ্যাস ফি দিয়ে। দুইটা প্রসেসই বলে দেবো এবং দেখিয়ে দেবো কীভাবে ক্লেম করতে হবে। আর অনেকেই দেখেন, আমি বলছিলাম যে না বুঝে কেউ করতে যাবেন না, অনেকের অ্যাকাউন্টে কিন্তু দেখেন ক্লেমিং রিজেক্টেড হয়ে গেছে, এই যে দেখেন। তো আমি এর আগেও বলছি, এখনও বলি যে আপনারা না বুঝে কেউ করতে যাবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। অনেকেই তাড়াহুড়া করতে গিয়ে ভুল করছে, যার কারণে আমি বলছি যে গতকালকে বলে দিচ্ছি তাড়াহুড়া কেউ করবেন না। আচ্ছা, এখন একদম টোটালি গ্যাস ফি ছাড়া কীভাবে কী করতে পারবেন এ টু জেড প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে সবাইকে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হন নাই, মাস্ট বি জয়েন হয়ে যান, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো প্রোভাইড করে থাকি। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা প্রোভাইড করা থাকবে। আচ্ছা, এখন যদি আমরা সরাসরি চলে যাই হলো ডক্সে, দেন এখান থেকে চলে যাব ওপেন। তো আমরা এখন চলে আসলাম আমাদের ডক্সের অ্যাপের ভিতরে। সো এখানে দেখেন তারা অলরেডি একটা অপশন দিয়ে দিছে deposit to exchange, and then দেখেন লেখা আছে টোকেন ক্লেম হিন্টস। মানে এখানে দুইটা উপায় আপনারা উইথড্র করতে পারবেন বা ক্লেম করতে পারবেন। একটা হলো ডিসেন্ট্রালাইজড ওয়ালেটগুলোতে, আর একটা হলো সেন্ট্রালাইজড এক্সচেঞ্জগুলোতে। সো এখন মূলত যারা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জে করতে চান তারা এখানে ক্লেমিং করতে পারবেন, আর ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, I mean যারা টন কিপার বা টোন ওয়ালেট দিছিলাম তারা এখন অপশনটা দেয় নাই, বাট আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সো প্রথমত হলো এখান থেকে দেখাই যে যারা সরাসরি কোনো রকম গ্যাস ফি ছাড়া এক্সচেঞ্জে ক্লেমিং করতে চান বা উইথড্র করতে চান তারা কীভাবে করবেন। এর জন্য দেখেন এখানে লেখা আছে ডিপোজিট টু এক্সচেঞ্জ, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন দুইটা অপশন এখানে আছে, ইনাবল আছে, একটা হলো এক্সচেঞ্জেস আর একটা হলো ওয়ালেট ইন টেলিগ্রাম। তার মানে যারা টেলিগ্রাম ওয়ালেট এবং এক্সচেঞ্জে উইথড্র করতে চান তাদের জন্য এটা এলিজিবল হয়েছে, বাট যারা নন কাস্টোডিয়াল ওয়ালেট করতে চান তাদের জন্য এখনও অ্যাভেলেবল হয় নাই। এখানে এটা অ্যাভেলেবল হবে কি আফটার the listing, লিস্টিংয়ের পরে হবে, অ্যাভেলেবল হবে। সো আমরা যেহেতু এটা লিস্টিংয়ের পরে অ্যাভেলেবল হবে, তার মানে কি আমরা এখন এক্সচেঞ্জে উইথড্র করে ফেলি, আর কোনো রকম গ্যাস ফিও লাগতেছে না, এটা আমাদের আগেই ক্লেমিং করতে পারতেছি। সো এর জন্য আমরা কি করব, এক্সচেঞ্জে উইথড্র করব। কেউ টেলিগ্রাম ওয়ালেটে করতে যাবেন না, টেলিগ্রাম ওয়ালেটে করতে গেলে অনেকেরই বিভিন্ন প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আপনারা ইজিলি সরাসরি এক্সচেঞ্জে করে ফেলবেন, যাতে করে আপনাদের কোনো প্রকার কোনো গ্যাস ফি না লাগে। ডিরেক্টলি আপনারা এক্সচেঞ্জে নিতে পারেন, তখন আপনারা সেখান থেকে সেল করে দিতে পারেন। সো আমরা এখান থেকে এক্সচেঞ্জটাই সিলেক্ট করে দেবো।
আমরা দেন এখানে কন্টিনিউতে ক্লিক করব। এখানে দেখেন দুইটা এক্সচেঞ্জ অ্যাভেলেবল দিচ্ছে, একটা হলো OKX আর একটা হলো বাইবিট। মাস্ট বি আপনাদের বাইবিট লাগবে, যেহেতু OKX বাংলাদেশে সাপোর্টেবল না, আমাদের বাইবিটটা লাগবে। সো বাইবিট অ্যাকাউন্টটা আপনারা করতে পারবেন, একটা অ্যাকাউন্টে একটাই করবেন। অনেকে আছে একটা অ্যাকাউন্টে দুইটা করতে যান, এটা করতে যাবেন না, তাহলে আপনারা ফেল করবেন বা সাসপেন্ড হতে পারে। সো এখন এই যে বাইবিট আছে, এই বাইবিটে নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে, বাইবিট অ্যাকাউন্ট এক্সচেঞ্জ থাকতে হবে, সেটা ভেরিফাইড থাকতে হবে, তারপর আপনারা এখানে উইথড্র করতে পারবেন। সো এখানে আমরা কি করব, বাইবিটটাকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিক থেকে সেন্ড here আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর বলতেছে do you have an Bybit account. যদি আমাদের বাইবিট অ্যাকাউন্ট থাকে আমরা ইয়েস কন্টিনিউ করবো, যদি না থাকে বলতেছে এখানে ক্রিয়েট করতে। সো যদি না থাকে আপনারা আগে বাইবিট অ্যাকাউন্টটাকে, এক্সচেঞ্জটাকে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেন, অথবা অ্যাকাউন্ট করার পর ভেরিফাই কমপ্লিট করেন, তারপর আপনারা এটা করে ফেলেন। ভেরিফাই করে ফেলে আপনারা অ্যাপ্লাই করেন, দেখবেন যে এক দুই ঘন্টার ভিতরে ভেরিফাই হয়ে গেছে, তারপর আপনারা ইজিলি ক্লেমিং প্রসেসটা শুরু করবেন। দেন এখানে বলছে ইয়েস I have it, মানে আমার অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি ইয়েসে ক্লিক করব। দেন এখানে কি বলছে দেখেন, আমরা যে বাইবিট অ্যাকাউন্টে উইথড্র করব বা ক্লেমিংটা করব, এর জন্য আমাদের তিনটা জিনিস লাগবে। বাইবিট এক্সচেঞ্জের ইউআইডি, তারপর ডক্সের ডিপোজিট অ্যাড্রেস, তারপরে মেমো, এই তিনটা জিনিস আমাদের লাগবে। সো এই তিনটা জিনিস আমরা কোথায় পাবো? সরাসরি আমরা এখান থেকে চলে যাবো আমার বাইবিট অ্যাকাউন্টে। আপনারা আপনাদের বাইবিট অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এটা কিন্তু আমার অলরেডি এটা এখানে লগ ইন আছে, এই যে দেখেন এটা কিন্তু আমার লগ ইন আছে অ্যান্ড আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড আছে, এই যে দেখেন ভেরিফাইড আছে। সো আমরা এখন কি করব, আমাদের ইউআইডিটা নিব। প্রথমে ইউআইডি নেওয়ার জন্য আমরা কি করব, এই যে দেখেন এখানে প্রোফাইলের উপর ক্লিক করব, এই যে দেখেন লেখা আছে ইউআইডি। সো এটা আমরা টাচ করে কপি করব। দেন আমরা আবারও চলে যাব হলো আমাদের এখানে, যাওয়ার পর এখানে আমি পেস্ট করে দেবো এটাকে। পেস্ট করে দেওয়ার পর এখন আমরা চলে যাব হলো ওয়ালেটে। সো ওয়ালেটে যাওয়ার জন্য আমরা এখান থেকে অ্যাসেট অপশনে চলে যাব, এই যে অ্যাসেট। দেন অ্যাসেটে যাওয়ার পর এখান থেকে আমরা স্পটে চলে যাব। স্পটে যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ আইকনে চলে যাব, সার্চ। দেন সার্চে যাওয়ার পর এখানে আমরা লিখে দেবো হলো ডক্স। দেন আমাদের ডক্সটা চলে আসছে, ডক্সে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম অপশন চলে আসবে। এখান থেকে আমরা সিম্পলি যে ডিপোজিট লেখা আছে ডিপোজিটে চলে যাব। ডিপোজিটে যাওয়ার পর এখানে কি বলছে, চুজ এ চেইন টাইপ। অবশ্যই আমরা এখান থেকে টোনটাকে সিলেক্ট করব। দেন এখান থেকে আমাদের ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর এই যে দেখেন এখানে হলো ওয়ালেট অ্যাড্রেস আর এটা হলো মেমো। সো আমরা প্রথমে ওয়ালেট অ্যাড্রেসটাকে কপি করে নিলাম। দেন এখানে আসার পর আমরা ওয়ালেট অ্যাড্রেসটাকে এই যে এখানে পেস্ট করে দেবো।
পেস্ট করে দেওয়ার পর এখন আমরা আবারও চলে যাব হলো এক্সচেঞ্জারে। দেন মেমোটাকে কপি করব। মেমোটাকে কপি করার পর আমরা কি করব, আবারও এখানে যাওয়ার পর এই মেমোটাকে আমরা এখানে পেস্ট করে দেব। দেন আমরা আবার একটু চেক দিব, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা ইজিলি এখন কি করব, নিচের দিক থেকে লেখা আছে সেন্ড, এই সেন্ড অপশনে ক্লিক করে দেব। দেন আমাদের এরকম অপশন চলে আসবে, এই যে কনফার্ম উইথড্রল অফ এত ডগস, যে পরিমাণ ডগস আপনাদের অ্যাকাউন্টে থাকবে সেটা এখানে শো করবে। দেন আমরা কি করব, I কনফার্মে ক্লিক করে দেব। দেন কি বলছে, ডিপোজিট is in progress, মানে এটা আমাদের প্রগ্রেসে আছে, যখন তারা এটাকে ডিস্ট্রিবিউশন করবে। দেখেন অলরেডি কিন্তু আমাদের এই অপশনটা হাইড হয়ে গেছে এবং এখানে বলতেছে এই ডগসটা উইথড্রয়িংয়ে আছে। তার মানে আমাদের এটা এখন ক্লেমিং প্রসেসটা ডান। এটা আমরা সেট করে রাখলাম। সেট করে রাখার পর অটোমেটিক্যালি যখন তারা ডিস্ট্রিবিউশন করবে আমাদের অ্যাকাউন্টে চলে যাবে। অ্যান্ড then যদি কেউ নন কাস্টোডিয়াল ওয়ালেট মানে টন কিপার বা এগুলো তো উইথড্র করতে চায়, যদি কারো অ্যাক্সেস না থাকে তাহলে যে টোকেন ক্লেম এখানে দেখেন তারা কী কী করতে বলছে, কী কী করতে হবে। ডগস কমিউনিটি টেলিগ্রামটাকে জয়েন হতে হবে, টুইটারটাকে ফলো করতে হবে, টন কিপার ইনস্টল করতে হবে, তারপর গ্যাস ফি লাগবে। গ্যাস ফি এখানে স্টারও দিতে পারেন অথবা টোন কয়েনও দিতে পারেন, নো প্রবলেম। আর যদি আপনারা এখনও ওয়ালেট সেট করে না থাকেন, উপরের দিকে দেখেন ওয়ালেট অপশন দেওয়া আছে, এখানে টাচ করবেন। টাচ করার পর এখান থেকে আপনারা ওয়ালেটটা সেট করে নিতে পারবেন। সো এই হলো মূল প্রসেস। আশা করি আপনারা সকলে এক্সচেঞ্জে উইথড্র দিলে আপনাদের কোনো প্রকার কোনো ফিস লাগবে না। তো ধন্যবাদ সবাইকে। যখন ডিস্ট্রিবিউশন করবো অটোমেটিকলি চলে যাবো, তখন সেল করে দিতে পারবেন। তো এই ছিল আমাদের প্রসেস। আশা করি প্রসেসটা আপনারা জানতে পারলেন। এভাবে করলে আপনাদের কোনো ভুল হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।